নমস্কার বন্ধুরা, A Bangla Knowledge Show তে আপনাদেরকে স্বাগত। আপনারা সকলেই হয়তো জানেন যে আর্মেনিয়া আজারবাইজানের কট্টর শত্রু এবং গত কয়েক বছর আগে এই দুটি দেশের মধ্যে একটি ভয়ঙ্কর যুদ্ধ হয় এবং সেই যুদ্ধে আর্মেনিয়ার একটি লজ্জাজনক হার হয়। আর সেই সূত্র ধরে আরও একটি যুদ্ধ শুরু হতে চলেছে। এই সময় আরও দুটি বড় বড় যুদ্ধ চলছে, যেমন Russia Ukraine যুদ্ধ এবং Israel হামাস যুদ্ধ। সেই কারণে আর্মেনিয়া আজারবাইজানের মধ্যে যুদ্ধের ফলাফল লাস্ট যুদ্ধের থেকে সম্পূর্ণ আলাদা হতে পারে। এ বিষয়ে আমি বিস্তারিতভাবে আলোচনা করব। আর্মেনিয়ার প্রধানমন্ত্রী এটি ঘোষণা করেছে যে 2 বছর আগে আজারবাইজানের সাথে যুদ্ধে আর্মেনিয়ার যে জমি অন্যায়ভাবে দখল করে নেওয়া হয়েছিল সেই জমি ফিরিয়ে দেওয়া হোক, তা না হলে আর্মেনিয়া আজারবাইজানের সাথে আবার যুদ্ধে লিপ্ত হবে। আর 2 বছর আগে এই দুটি দেশের মধ্যে যুদ্ধে Israel এবং তুর্কি আজারবাইজানকে সমর্থন করেছিল এবং উন্নত শক্তিশালী অস্ত্রশস্ত্র দিয়ে সাহায্য করেছিল। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, Israel একটি মুসলিম কান্ট্রি আজারবাইজানকে সমর্থন করেছিল একটি খ্রিস্টান দেশ আর্মেনিয়ার বিরুদ্ধে গিয়ে। আর Israel এর উন্নত এবং শক্তিশালী যুদ্ধাস্ত্রের সাহায্যে আজারবাইজান তাদের থেকে অনেক শক্তিশালী আর্মেনিয়াকে হারিয়ে দিয়েছিল। আর এর থেকে এটি বোঝা যায় যে পৃথিবীতে কেউ কারো চিরবন্ধু বা চিরশত্রু নয়। সব দেশ তাদের নিজের দেশের হিতের জন্য এবং প্রয়োজন অনুযায়ী অন্য দেশের সাথে সম্পর্ক বজায় রাখে। আর যে দেশ তার নিজের হিতের কথা না ভেবে ডিসিশন নেয় সেই দেশ সংকটময় পরিস্থিতিতে পড়তে বাধ্য। 2 বছর আগে আজারবাইজান আর্মেনিয়ার সাথে যুদ্ধে তুর্কি, Israel এবং Russia র সাহায্য নিয়ে জিতে যায় এবং আর্মেনিয়ার অনেকটা জমি দখল করে নেয়। আর আর্মেনিয়া সেই সময়ে অসহায়ভাবে হার স্বীকার করে নিতে বাধ্য হয় এবং তারপর থেকে আর্মেনিয়া ধীরে ধীরে তাদের সেনাবাহিনীকে শক্তিশালী করে তোলার জন্য আপ্রাণ চেষ্টা করে যেতে থাকে। আর তার জন্য ভারতের কাছ থেকে বিপুল পরিমাণ বিধ্বংসী মিসাইল, এয়ার ডিফেন্স সিস্টেম এবং অন্যান্য শক্তিশালী যুদ্ধাস্ত্র কিনতে থাকে। আর এখন আর্মেনিয়া আজারবাইজানের বিরুদ্ধে সরাসরি যুদ্ধ ঘোষণা করে দিয়েছে। এটি বলে যে আজারবাইজান যদি এক সপ্তাহের মধ্যে আর্মেনিয়ার জমি ফিরিয়ে না দেয় তাহলে আর্মেনিয়া আজারবাইজানের বিরুদ্ধে সরাসরি যুদ্ধে নামবে। কিন্তু 2 বছর আগে আর্মেনিয়া আজারবাইজানের মধ্যে যুদ্ধে আর্মেনিয়া বেশি শক্তিশালী হওয়া সত্ত্বেও আজারবাইজানের কাছে খুব বাজেভাবে হেরে গিয়েছিল এবং তখন আজারবাইজানের সমর্থনে Israel, তুর্কি ছিল এবং এই দুটি দেশ আজারবাইজানকে উন্নত শক্তিশালী অস্ত্রশস্ত্র দিয়ে সাহায্য করেছিল। এবং শুধু তাই নয়, চুক্তি অনুযায়ী Russia র ওই যুদ্ধে আর্মেনিয়াকে সাহায্য করার কথা ছিল, কিন্তু যখন যুদ্ধ শুরু হয় তখন আর্মেনিয়াকে ধোঁকা দিয়ে Russia আজারবাইজানকে সমর্থন করে এবং আজারবাইজান ওই যুদ্ধে জিতে যায়। কিন্তু এই 2 বছরের মধ্যে কী এমন হলো যে আর্মেনিয়ার কনফিডেন্স এত বেড়ে গেল এবং সরাসরি আজারবাইজানকে যুদ্ধের হুমকি দিয়ে দিল, যেখানে আর্মেনিয়ার কাছে এখনও Russia র সমর্থন নেই এবং 2021-এ আজারবাইজানের সাথে যুদ্ধে তাদের সেনাবাহিনীর বিপুল পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে এবং আজারবাইজানের সাথে এখনও তুর্কি এবং Israel এর সমর্থন রয়েছে। আর এইসব শক্তিশালী দেশগুলির বিরুদ্ধে আর্মেনিয়া সরাসরি যুদ্ধের হুমকি দেওয়ার সাহস পেল কোথা থেকে?
তো বন্ধুরা দেখুন, এর পেছনে দুটি কারণ রয়েছে। প্রথম কারণ হলো আজারবাইজানের কাছে Israel এর উন্নত শক্তিশালী যুদ্ধাস্ত্র রয়েছে, আর সেই সব উন্নত অস্ত্রশস্ত্রের জেরেই আজারবাইজান 2 বছর আগে আর্মেনিয়ার বিরুদ্ধে যুদ্ধে জিতেছিল। কিন্তু এখন আজারবাইজানের যে সংগঠনটি সেটি দুর্বল হয়ে গেছে, কারণ Israel নিজেই হামাসের সঙ্গে যুদ্ধে ব্যস্ত এবং সেই জন্য আজারবাইজান Israel এর কাছ থেকে খুব একটা সাপোর্ট পাবে না। আর তুর্কি এই মুহূর্তে চরম আর্থিক সংকটের মধ্য দিয়ে যাচ্ছে, যার ফলে সমগ্র তুর্কি জুড়ে একটি চরম অস্থির অবস্থার সৃষ্টি হয়েছে। তাই তুর্কির পক্ষে আজারবাইজানকে খুব একটা সাপোর্ট করা সম্ভব নয়। অর্থাৎ আজারবাইজানের যে ব্লক তা 2 বছর আগের তুলনায় যথেষ্ট কমজোর হয়ে গেছে, কিন্তু সেই তুলনায় আর্মেনিয়া সংগঠনটি যথেষ্ট শক্তিশালী। আর্মেনিয়ার সমর্থনে Russia না থাকলেও আমেরিকা এবং ফ্রান্স এই সময় আর্মেনিয়াকে অস্ত্রশস্ত্র এবং অর্থ দিয়ে সাহায্য করতে প্রস্তুত। এবং শুধু তাই নয়, গত এক বছর ধরে ভারত লাগাতার বিপুল পরিমাণ বিধ্বংসী যুদ্ধাস্ত্র দিয়ে আর্মেনিয়াকে সাহায্য করে যাচ্ছে এবং ডিপ্লোম্যাটিকভাবেও ভারত আর্মেনিয়াকে সমর্থন করে। আর ভারত, আমেরিকা এবং ফ্রান্স এই তিনটি শক্তিশালী দেশের সমর্থন থাকায় আর্মেনিয়া সরাসরি আজারবাইজানকে যুদ্ধের হুমকি দিচ্ছে। এখন দেখার বিষয় এটাই যে এই মাসের শেষে পরিস্থিতি কোন জায়গায় দাঁড়ায়। আর্মেনিয়া এবং আজারবাইজানের মধ্যে সত্যিই কি যুদ্ধ বাঁধে, নাকি আর্মেনিয়ার হুমকিতেই আজারবাইজান অন্যায়ভাবে দখল করা জমি আর্মেনিয়াকে ফিরিয়ে দেয়? আর এই বিষয়ে নেক্সট কোনো আপডেট আসলে আমি আপনাদেরকে জানাবো। তো বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কি মতামত তা কমেন্ট করে জানান এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।